হে নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমাদের AVIJIT TOUR চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এলো পার্ক করা হয়ে গেল, প্যারাগ্লাইডিংও করা হয়ে গেল। এবার আমরা তোমাদের নিয়ে যাব একটি নতুন গ্রামে, কালিম্পংয়ের নতুন গ্রাম পানবু। সেখানে আমরা পানবু দারা ভিউ পয়েন্টের একদম কাছেই মঞ্জুশ্রী রিট্রিটে থাকবো। ভ্যাপসা গরমের দাপটে নাজেহাল বঙ্গবাসী, এক মুঠো হিমেল হাওয়ার স্পর্শ নিয়ে এলাম আজকের এই ভিডিওতে। উত্তরবঙ্গের কালিম্পংয়ের এক অচেনা পাহাড়ি গ্রাম এর সন্ধান নিয়ে এলাম আজ, যার নাম পানবু, যেখানে শান্ত নিরিবিলি পরিবেশে একাত্ম হয়ে উপভোগ করতে পারবে তোমরা তুষার শুভ্র কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ। কালিম্পংয়ের এই পানবু গ্রামের পানবুদারা ভিউ পয়েন্ট ইতিমধ্যে মন কেড়েছে প্রকৃতিপ্রেমিক ভ্রমণ রসিকদের। এই ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা ও তিস্তার অপূর্ব শোভা মনকে করবে মোহিত। এই পানবুদারা ভিউ পয়েন্টের একেবারেই সামনে আছে একটি অপূর্ব সুন্দর homestay, যার নাম মঞ্জুশ্রী রিট্রিট। আমাদের ডেলো পার্ক থেকে মঞ্জুশ্রী রিট্রিট পর্যন্ত আসতে প্রায় 2 ঘন্টা সময় লেগেছে। মঞ্জুশ্রী রিট্রিটে পৌঁছানোর জন্য কিন্তু কোনো শেয়ার কারের ব্যবস্থা নেই। তোমরা যদি আসো তাহলে এনজিপি থেকে কালীঝোড়া অবধি শেয়ার কারের ব্যবস্থা তোমরা পেয়ে যাবে, না হলে একেবারেই প্রাইভেট কার ভাড়া করে তোমাদের এখানে পৌঁছাতে হবে, যার ভাড়া পড়বে প্রায় 4000 থেকে 4500 টাকা। আমরা পৌঁছে গেলাম মঞ্জুশ্রী রিট্রিট, একদম আমাদের এই রুমে আমরা পৌঁছে যাব। চলো তোমাদের রুম ট্যুরটা একটু দিয়ে দিই। দেখো, আমরা প্রত্যেক ভিডিওতেই আমাদের রুম ট্যুরটা কিন্তু থাকে, যে রুমটা কেমন, যে তোমরা ওখানে গিয়ে কেমন স্বচ্ছন্দ বোধে তোমরা ওখানে থাকবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে একটা ঘুরতে গিয়ে একটা রুম যদি সুন্দর হয় তাহলে মনটা কিন্তু ভালো হয়ে যায়। আর দেখো তোমাদের দেখিয়ে দিলাম এই যে ওয়াশরুমটাও বেশ সুন্দর, ছোটোখাটো, একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমাদের দেখো লাগেজগুলো ঢোকানো হচ্ছে আমাদের রুমে। আর ওইদিকে গাড়ি পার্কিংয়ের জায়গাটিতে কর্তামশাই একেবারে চলে গেলেন গাড়িটা পার্ক করতে। এবার কিন্তু খিদেও পেয়ে গেছে ঘুরে ঘুরে এসে। এবার এখানকার যে যারা সার্ভিস দিচ্ছে তারা খুব ভালো সার্ভিস দিয়েছে মোটামুটি। তারা সন্ধ্যেবেলা স্ন্যাক্স নিয়ে এসছে, পাকোড়া, টমেটো কেচাপ আর তার সাথে চা। সেই সহযোগে পুপু একদম বসে গেছে। ভালো খেতে?
কেমন খেতে? চলে এসছে আমাদের রাতের খাবার। মঞ্জুশ্রী রিট্রিটে কি দিয়েছে রাতের খাবারে দেখে নেওয়া যাক।
এটা কিসের সবজি? এটা পটল আলুর সবজি।
পটল আলু। কি আছে গো?
আর এটাতে কি আছে দেখি? এটাতে কি আছে?
চিকেন কষা।
চিকেন কষা। ও, আর এটাতে কি আছে?
হাতে এইটুকুনি দিয়েছে নাকি? ভাত দিনি
এটাতে কি আছে?
তো ভাজি।
ছিম ভাজা। ও, সাথে রয়েছে রুটি। রুটি আর মাংস, ও জমে যাবে।
ভাত দিয়েছে,
সাথে ভাত আর তার সাথে
আর এখানে রয়েছে ডাল। তোমাদের সাথে সকালবেলা দেখা হবে আর ঘুরিয়ে দেখাবো মঞ্জুশ্রী রিট্রিট। গুড মর্নিং, সকাল হয়ে গেছে। আমরা এই যে রাস্তা দিয়েই চলে এসেছি এই হোমস্টেতে। চলে এসেছি কালিম্পংয়ের সুন্দর সাজানো গোছানো একটি ছোট্ট গ্রামে। সেই গ্রামটির নাম হলো পানবু। এই পানবু গ্রামেই রয়েছে পানবু দারা ভিউ পয়েন্ট। ঠিক তার আগেই রয়েছে সুন্দর সাজানো মঞ্জুশ্রী রিট্রিট, যেখানে আমরা আছি। তোমাদের এবার দেখিয়ে দেব মঞ্জুশ্রী রিট্রিটের পুরো ভিউ।
আমরা মঞ্জুশ্রী রিট্রিটে এসেছি অনলাইন বুকিংয়ে। অনলাইন বুকিংয়ে রেটটা একটু বেশিই পড়ে। আর আমরা আপনাদের দিয়ে দেবো এই মালিকের নাম্বার। মালিকের নাম হচ্ছে জে লামা, ওনার নাম্বার দিয়ে দেবো। ওই নাম্বারে ফোন করে যদি আপনারা বুকিং করেন, আপনারা যদি ডিরেক্ট বুকিং করেন এজেন্সি ছাড়া, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আমরা এখন মঞ্জুশ্রী রিট্রিটে ব্রেকফাস্ট করতে যাব। কি আছে ব্রেকফাস্টে তোমাদের দেখাবো। এই যে এখানে রিসেপশন, এর পাশেই হচ্ছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছুই এখানে বসে খাওয়া যাবে।
ডাল আর হচ্ছে ডিম।
পাহাড়ের মাঝখানে বসে এরকম সুন্দর একটা পরিবেশে এই সকালবেলার ব্রেকফাস্ট আমরা সেরে দিচ্ছি। দারুণ লাগছে, চারিদিকে ভিউ দেখছি আর ব্রেকফাস্ট করছি আমরা। এখানে অনেকগুলি রুম আছে, যেরকম এ ব্লকে কিছু রুম আর বি ব্লকে কিছু রুম। এখন কাজও চলছে এই মঞ্জুশ্রী রিট্রিটে।
পানবু গ্রামের হিলটপে রয়েছে এই সুন্দর homestay Manjushree retreat. এখানে দুটো ব্লক রয়েছে, একটা উপরের দিকে রয়েছে এ ব্লক আর নিচে রয়েছে বি ব্লক। বেশ অনেক রুম রয়েছে, আপনারা চাইলে গ্রুপে এসেও এখানে খুব ভালো মজা করতে পারবেন। চলে আসুন গ্রুপে মঞ্জুশ্রী রিট্রিটে একদিন।
মঞ্জুশ্রী রিট্রিটের প্রত্যেকটি রুম থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিছু বসার জায়গা, এরকম অনেক বসার জায়গা আছে। দেখো, বসার জায়গাগুলিতে তোমরা বসে সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবে এই মঞ্জুশ্রী রিট্রিটে এসে।
এখানে আসার জন্য আমরা যেমন নিজেদের গাড়ি করে আমরা এখানে এসেছি, আর আপনারা যদি নিজেদের গাড়ি করে আসেন সেক্ষেত্রে শিলিগুড়ি থেকে সেবক হয়ে কারিজোড়া থেকে ডান দিকে পানবু ফরেস্টের মধ্যে দিয়ে পানবু হিলটপের রয়েছে এই সুন্দর homestay Manjushree retreat. ট্রেনে আসলে এনজিপি থেকে গাড়ি ভাড়া করে বা শেয়ার কারে করে আপনারা পৌঁছে যেতে পারেন। এছাড়াও ফ্লাইটে এলে বাগডোগরা নেমে সেখান থেকে রিজার্ভ কারে আপনারা চলে আসুন পানবু ফরেস্টের মধ্যে দিয়ে এই মঞ্জুশ্রী রিট্রিট। এই হোমস্টেতে গাড়ি পার্কিং নিয়ে কোনো সমস্যা নেই, গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে প্রচুর।
তোমরা দেখতে পাচ্ছ মঞ্জুশ্রী রিট্রিটের ব্লক বি এর যে রুমগুলি, তার ঠিক সামনে ছোট ছোট বসার জায়গা রয়েছে, সেখান থেকেও তোমরা সামনের দৃশ্য উপভোগ করতে পারো। আর এই ব্লকের সামনে রয়েছে যে ঝুলন্ত বসার জায়গা, সেখান থেকেও তোমরা অসাধারণ রূপ দেখতে পারবে কাঞ্চনজঙ্ঘার।
নদী
আমরা এখন মঞ্জুশ্রী রিট্রিট থেকে বেরিয়ে পানবুদারা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি।
ওই যে
হ্যাঁ, ওই যে পানবুদারা ভিউ পয়েন্ট, ওখানে থাকার ব্যবস্থা আছে।
আমরা যেখানে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
বেশি ভিডিও করো, অল্প ভিডিও করো।
এই যে এখন হচ্ছে ট্রেকিং করে উঠছে পানবুদারা ভিউ পয়েন্টে। মঞ্জুশ্রী রিট্রিট থেকে কিছুটা এগিয়ে এসেই এই ভিউ পয়েন্ট। চলো তোমাদের দেখাই।
আমরা এখন যাচ্ছি পানবুদারা ভিউ পয়েন্টে। রাস্তা দিয়ে না গিয়ে হেঁটে যাচ্ছি সিঁড়ি দিয়ে পাশ দিয়ে। চলো, এই যে রাস্তা দিয়ে আমরা এলাম, তো কেমন একটা মনে হচ্ছিল ভুতুরে ভুতুরে ভাব, একটু মানে ভয় লাগছিল, কিন্তু তার মাঝে এসে দেখি মায়ের দর্শন পেলাম। দেখো, জয় মাতা দি। চলে এলাম ফাইনালি হাজার সিঁড়ি পার করে। কি যে অসম্ভব ভয় লাগছিল আসতে গিয়ে, যে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এবার এখান থেকে একটুখানি হেঁটে ওপরে উঠলেই আমরা ভিউ পয়েন্টে একদম পৌঁছে যাব। চলো, আমরা কিন্তু অনেকটা উপরে চলে এসেছি, একদম টপে চলে এসেছি পানবু গ্রামের পানবুদারা ভিউ পয়েন্টে। কি যে সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। দেখো তোমরা, একদম অনেকটা উপরে আমরা আছি, নিচে কি সুন্দর দেখা যাচ্ছে, পুরো 360 ডিগ্রি পুরো অ্যাঙ্গেল করে আমরা দেখতে পাচ্ছি। একদিকে নদী রয়েছে আর একদিকে যদি সত্যি আকাশটা পরিষ্কার থাকতো তাহলে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা আমরা এখান থেকেই সুন্দরভাবে উপভোগ করতে পারতাম।
ভিউ পয়েন্টের টপে এই যে চারিদিকে রেলিং দিয়ে সুন্দরভাবে ঘেরা রয়েছে এবং বসারও জায়গা রয়েছে। এখানে বসে চারিদিকের পাহাড় সুন্দরভাবে দেখা যায়, দারুণ লাগে এখান থেকে দেখতে। পানবুদারা ভিউ পয়েন্টে এই যে টাওয়ার তৈরি হচ্ছে, এখান থেকে ভিউজটা আরও সুন্দর হবে, কাঞ্চনজঙ্ঘা আরও সুন্দরভাবে দেখা যাবে যদি আকাশ পরিষ্কার থাকে। এই যে এখানে কাজ হচ্ছে, টাওয়ারে উঠছি এখন, টাওয়ার থেকে দেখি কতটা সুন্দর লাগে দেখতে। টাওয়ার থেকে অসাধারণ সুন্দর ভিউজ আসছে, অসাধারণ সুন্দর। ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে রেড কালারের, ওটা হচ্ছে মঞ্জুশ্রী রিট্রিট। যে মঞ্জুশ্রী রিট্রিট দেখা যাচ্ছে।
আমরা ঠিক এই জায়গাটা গাড়ি পার্কিং করে আমরা এই রাস্তা দিয়ে এই বরাবর হেঁটে গিয়ে সিঁড়ি দিয়ে উঠেছিলাম পানবুদারা ভিউ পয়েন্ট। এবার নেমে এসে না প্রচন্ড খিদে পেয়ে গেছে। এবার আমরা দেখতে পাচ্ছি একটা ওপেন হার্ট রেস্টুরেন্ট, দেখেছো তোমরা? ওই যে ওখানে আমরা এবার যাব, দেখি কি পাওয়া যায়। চলো। এই যে ছোট্ট একটি রেস্টুরেন্ট এখানে পানবুদারা ভিউ পয়েন্টের কাছে।
আমার তো বেশ ভালো লাগে আমার পাহাড়ে এসে, মানে নর্থ বেঙ্গলে এসে মোমো খেতে। সবসময় মোমো মোমোই করে মনটা। পেয়ে গেলাম মোমো, চিকেন মোমো। পাহাড়ে এসে আমার শুধু মোমো মন করে, তাই পেয়ে গেলাম চিকেন মোমো।
গরম গরম মোমো চলে এসছে, এই যে ও ধোয়া উঠছে মোমো থেকে। এই যে স্যুপও চলে এসছে।
কি করছে?
আচ্ছা, হ্যাঁ,
ঝাল ঝাল স্যুপ বানাচ্ছে বাবা।
তুমি খাওয়া তো?
হ্যাঁ,
স্যুপ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে।
নর্থ বেঙ্গলে এসে আমরা কিন্তু নতুন নতুন এই অফবিট প্লেসের খোঁজ দিচ্ছি, তার মধ্যে এটি একটি অন্যতম পানবুদারা ভিউ পয়েন্ট। এখানে তোমরা চাইলে চলে আসতে পারো। এটি যদি তোমাদের ভালো লাগে, আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের এপিসোড এই পর্যন্তই। পরের এপিসোডে থাকছে নর্থ বেঙ্গলের একটি অন্যতম একটি জায়গা, অফবিট প্লেস চারখোলে, সেটা আমাদের পরের এপিসোডে চলে আসবে।